এই ছয় মাসের মাথায় আজকে মাত্র ছয় মাস পড়ছে, ও একটা বাচ্চা ডেলিভারি দিছে। বলেন হুজুর, ছয় মাসে কি বাচ্চা হয়? তাহলে তোমার ধারণা কি? কও বাপের বাড়িতে নিয়ে আইছে, অন্য জায়গাতে নিয়ে আসছে। তাহলে ব্যভিচারিণী, অন্যায়কারিণী, চরিত্রহীন, তার বাচ্চা হারাম, একটা হারামজাদা আমার ঘরে জন্ম দেবে, আর একটা ব্যভিচারিণী মহিলা, আমি তারে পর্যাপ্ত মারছি আতুর ঘরেই, বাহি যেটুক আছে আপনি মারেন। হযরত ওমর তো আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, এই জাতীয় গুলো উনি মোটে সহ্য করতে পারতেন না, বিশেষ করে নারী সংক্রান্ত দুর্নীতি, এটা উনি কোনো মতে বরদাস্ত করতে পারতেন না। পর্দার আয়াতটা নাজিল হয়েছে বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকাজা অনুযায়ী। হযরত ওমর সহ্য করতে না পারে বলে, এই জল্লাদ নিয়ে যাও একে, এই মহিলাকে সবাই মিলে পাথর মেরে শেষ করে দাও। পাশে হযরত আলী বসা। হযরত আলী বলতেছেন, খলিফাতুল মুসলিমিন ইসমির সোয়ায়ান, একটু অপেক্ষা করেন, এভাবে বিচার করা মনে হয় ঠিক হচ্ছে না। কেন বিচার করা ঠিক হচ্ছে না? ছয় মাসে কি বাচ্চা হয়? কয় যে আল্লাহ পাক বলছে হয়, আল্লাহ পাক বলছে ছয় মাসে বাচ্চা পূর্ণ হয়। কি কও তুমি, আল্লাহ কোন জায়গা কইছে? তখন হযরত আলী আয়াত শুনাই দিলেন, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। খেয়াল করতেছেন ওলামায়ে কিরাম, বিশেষ করে খেয়াল করেন। হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আপনার জেনারেল শিক্ষিতরা বুঝবেন না তা না, একের বাংলায় বলতেছি। আয়াতের তরজমা হলো গর্ভ ধারণ করা, হামলুহু গর্ভ ধারণ করা, আর ফেসালুহু বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। বুঝছেন? বাচ্চা গর্ভধারণ করা, এরপরে বাচ্চাকে জন্মের পরে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, দুইটা কাজ। এই দুইটা মিলে আল্লাহ পাক একবারে টাইম বলছে সালাসুনা সাহারা, তিরিশ মাস। কয় মাস? তিরিশ মাস। এখন এই তিরিশ মাসের কিরা গর্ভে কয় মাস ভাগে পাবে, আর দুধ খাওয়ানিতে কয় মাস ভাগে পাবে? এরপরে হযরত আলী আয়াত শুনে দিলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাহ। যদি কোনো মা তার বাচ্চাকে দুধ পান করাইতে চায় তাহলে পূর্ণাঙ্গ দুই বছর দুধ পান করাবে। খেয়াল করছেন? বাচ্চা পেটে নেওয়ার থেকে শুরু করে নিয়ে ডেলিভারির পরে দুধ খাওয়াইয়া বিচ্ছিন্ন করে দিয়া দুইটা মিলে তিরিশ মাস। এই তিরিশ মাসের ভিতরে আবার বাচ্চারে দুধ খাওয়ানোর টাইম ভাগ করে দিল দুই বছর, চব্বিশ মাস। তাহলে আর থাকে কয় মাস? তাহলে প্রমাণ করে দুধ খাওয়ানোর দুই বছর বাদে যেই তিরিশ মাস আল্লাহ একবারে দুইটা মিলে টাইম বলছে, তার থেকে গর্ভধারণ করার টাইম থাকে ছয় মাস। কাজেই কোনো মহিলা যদি বিবাহের পরে যা ছয় মাসের মাথায় দেয়া একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে ওই বাচ্চাটাকে হারামজাদা বলা যাবে না, ওর মাকে জানিয়া ব্যভিচারিণী বলে বিচার করা যাবে না। এই বাচ্চা হালাল, তার মাও পবিত্র মা। বলেন আল্লাহু আকবার। আমাদের দেশে, আমাদের দেশের মানুষের সুপায় তো বাড়ি জোর, কিছু করতে না পারলেও কথাই দিয়ে মাইরিয়ে দিতে পারে। কোন মহিলা যদি বিবাহের পরে শ্বশুর বাড়ি আসার পরে ছয় মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে এমনিতে টিপা টিপি আরে বুড়ি বুড়ি দাদি শাউড়ি নানি শাউড়িরা কি কয় জানেন? ওই তোর কি আর, আমি ওই দেই প্রথম দিন বুঝছি খালি হাতে আসি নেই, কিছু নিয়ে আইছে।
আমি প্রথম দিন যে হিটের পাইছি, উনি ছিল সেই সময় শাখা একসাথে। এই কথা বলার সাথে সাথে বুড়ি যদি উপযুক্ত সাক্ষী প্রমাণ পেশ না করতে পারে, ইসলামী স্টেট হইলে সামানিরা জালদা, এইরকম মিথ্যা অপবাদদাতা যারা হবে তাদের আশি ডুরা মারতে হবে পাছায় তুলিয়ে, বারো ইয়ে ভাষা চামড়া চুলি বেলায় দিতে হবে। কথা কতি বললেই বাস। আল্লাহ কইছে ছয় মাসের মধ্যে বাচ্চা হলে বাচ্চা হালাল। এই কথার পর হযরত ওমর চাইপে গেছে, চাইপে যে কয় লাউলা আলিউন লাহালাকা ওমর, আজকে যদি আলী আমার পাশে না থাকতো তাহলে আমি আলী, আমি ওমর ধ্বংস হয়ে যেতাম। আমি এই অন্যায় বিচার করছি, আল্লাহর কোরআনের বিচার খেলাপ করছি, কোরআনের খেলাফ বিচার করছি, এতে আমি ধ্বংস হয়ে যেতাম, একটা মানুষ হত্যার কারণে আমি জাহান্নামী হইতাম আলী পাশে না থাকলে। এর জন্য হুজুর বলেন ও আকদাহুম আলী, যে কথা বলতে চাইছি যে এক একজনের এক এক গুণ, হারগুলেরা রঙ্গ বিয়ে দেগারাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতেন একেবারে নরমাল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতেন খুব আলিশান, হযরত উসমান খানা খাইতেন খুব আলিশান, হযরত আলী খাইতেন একেবারে নরমাল। খেলাফতকাল তো আলাদা আলাদা। হযরত আলী যখন প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন, ইরাক তো সেই সময় একটা প্রদেশ, ওই ওনাদের রাষ্ট্রের একটা প্রদেশ ইরাক, ইরাকে আসছেন, তো ইরাকের গভর্নর যে সাহাবা উনি শুনছে খলিফাতুল মুসলিমিন আসবে, এই জন্যে খুব রাষ্ট্রের আলাদাভাবে সাজাইছে সবগুলো খুব সুন্দর করে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসছেন, আসার পরে জিজ্ঞেস করছে খলিফাতুল মুসলিমিন দুপুর বেলা কি খাবেন, লাঞ্চ হবে কি দিয়ে? উনি বললেন সেটা তোমার চিন্তা করা লাগবে না, আমার সাথে খানা আছে, প্রয়োজন হয় তুমি আমার সাথে দাওয়াত নিতে পারো। তখন খলিফাতুল মুসলিমিন নিষেধ করছে, তা আর তো বাড়া যাবে না, কথা বাড়া বাড়াবাড়ি করা যাবে না। উনি আরো প্রাদেশিক গভর্নর, উনি আরো রাষ্ট্রের প্রধান, কাজেই উনি যখন বলছে যে খাবার আমার সাথে নিয়ে আসছি, এ জায়গাতে আর মাতুব্বারি করা যায় না। তো সাথে সাথে অফিস টফিস পরিদর্শন টর্শন সবকিছু শেষে দুপুরে জোহরের নামাজ পড়ে যান, খানা খাইতে পারছে, কয় খাস রুমের ভিতরে চলো খানা খাই। খাদেম আছে একজন সাথে, কোনো পাইক পেয়াদা আর পাঁচখান বিশখান গাড়ি সামনে পিছনে কুড়িখান, আমাদের দেশের নেতারা যেভাবে আসে আর কি, তোরণ লাগে কতদিন ওই ঢাকার থেকে নিয়ে বাড়ি পর্যন্ত তোরণ লাগে, গেট লাগে, এরপরে সামনে বিশখান গাড়ি পিছনে বিশখান গাড়ি, মাঝখানে এক কালারের কয়খান গাড়ি, তার ভিতরে কাঁচের গিলাস, গিলাস হলো কালো, ওর ভিতরে উনি পলাই থাকবে, কোনখানের মধ্যে নেতা আছে টের পাওয়া যাবে না, পুলিশই সামনে দিয়ে কু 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 করতে করতে আসতে দাঁড়িয়ে থাকবে, রাস্তা সাফ করতে, আগে কম্পিউটার দিয়ে রাস্তা পরিষ্কার করে। হযরত আলী সৌদি মদিনা থেকে ইরাক গেছে, সাথে সাথে একজন খাদেম একটা গোলাম, কোনো কুক পার্টি নাই, তিনজনে খাইতে পারছে, গভর্নর খাদেম আর আলী। এবার বলছে দরজা বন্ধ করে দিতেছে, প্লেট আছে জি প্লেট, তিনটে প্লেটের ভিতরে পানি রাইলা ব্যাগের থেকে বেরোইছে শুকনো তিন দুগুনি ছয়খান রুটি পানির মধ্যে ভিজাইছে, শূন্য রুটি তো না ভিজাইলে তো চাবাই কুল পাওয়া যাবে না, ভিজাইছে, সাথে সাথে সাইড সাইড ডেরে খেজুর দিছে, খেজুরের মধ্যে ভিজাইয়া খেজুরেরটারে চটকাইয়া যখন খেজুরি পানিতে মিষ্টি হয়ে গেছে, রুটি মিঠে হয়ে গেছে, এরপরে কয় খান, আমরাও খাই। হযরত আলীও খাইলেন, গোলামও খাইলেন, গভর্নর খাচ্ছে আর চোখ দিয়ে পানি ছেড়ে দিছে, আমার গভর্নরই শেষ। প্রেসিডেন্ট আইছে, সে তার ব্যাগেতে শূন্য রুটি ভিজে খায়, আমি এদেশের কি গভর্নরই করলাম, এ মনে আমারও পরীক্ষা করে শেষ করার জন্য আইছে।
তো এবার গভর্নর খাচ্ছে আর কান্তিছে, খলিফাতুল মুসলিমিন আপনি এমন লজ্জা দিলেন, এমন কষ্ট, আপনি কষ্ট পাইলে আমি তার চেয়ে বেশি পাচ্ছি। ইরাকে সব কিছু পাওয়া যায়, আর ইরাক অনেক আগের থেকে খুব খুব কি বলা হয় সুসজ্জিত দেশ, এখানে সব কিছু পাওয়া যায়। আপনি একটু একটু অনুমতি দিলে আমি কত আলিশান খানার ব্যবস্থা করতে পারতাম। হযরত আলী বলেন, গভর্নর তুমি এই ইরাকের খাবার খাওয়াবা, ইরাকের খাবারের ঘিরান আর এই মদিনার রুটির ঘিরান এক না। এই রুটি মদিনার আটা দিয়ে তৈরি করেছি, এই রুটি মদিনার আটা দিয়ে পানি দিয়ে এই রুটি সেনছি, আর মদিনার আগুন দিয়ে এই রুটি সেকে আনছি, মদিনার রোদ্রে শুকাইছি। যেই যেই মদিনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুয়ে আছেন, এই রুটির মধ্যে মদিনাওয়ালার ঘিরান আছে, এই রুটির পানির মধ্যে মদিনাওয়ালার ঘিরান আছে, এই রুটির খেজুরের সাথে যেটা খেয়েছি খেজুর খাইছি তার মধ্যে মদিনাওয়ালার ঘিরান আছে। তোমার ইরাকের খাবারের ভিতরে ওই ঘিরান নাই, কাজে আমার শুকনো রুটিতে যে মজা, তোমার ইরাকের খানার মধ্যে আমি সে মজা পাবো না। খলিফাতুল মুসলিমিনের বক্তব্যে গভর্নর কাঁদতেছে। গভর্নর খেয়ে বলে, জিন্দেগিতে এত মজাদার খানা কোনোদিন খাই নেই। এ হলো হযরত আলীর সাধনা, একে বলে জুহুদ, দুনিয়া ত্যাগ। হযরত উসমান খানা খাইতেন বিশ প্রকারের তরকারি নিয়ে, উনিও তো প্রেসিডেন্ট, কোন এলাকায় গেলে ওইভাবে বিশ ত্রিশ প্রকারের তরকারি নিয়ে যাইতেন। কেউ জিজ্ঞেস করলো যে আপনার আগে ওমর, তার পোশাকের অবস্থা এমন ছিল যে ছিঁড়া জামা গাইতে মসজিদে নববীতে খলিফাতুল মুসলিমিন সামনে ছয়খান তালি, পিছনে ছয়খান তালি, কোন কোন তালি চামড়া দিয়ে দেওয়া, কোন কোন তালি ছিঁড়া নেকড়া দিয়ে দেওয়া, এই জামা গাইতে খলিফাতুল মুসলিমিন নামাজ পড়ে, আর আপনি উসমান সেই স্থানে তার তিন নম্বর স্থানে বসলেন, আর আপনি এত খানা খান, ঘটনা কি? হযরত উসমান বলে, যে খাই নাই সেটা তার ব্যাপার, যে ছিঁড়া জামা পরছে সেটা তার ব্যাপার, আমি ছিঁড়া জামাও ভরতে পারবো না, আমি না খাইও থাকতে পারবো না। কারণ দুনিয়ায় আসমান থেকে খানা নাজিল হয়, দুনিয়ায় যত খাদ্য আসে কোত্থেকে? রিজিক আসে কোত্থেকে? আসমান থেকে। কোরআন শরীফের আয়াত, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আসমান থেকে তোমাদের জন্য রিজিক আসে। তা আসমানের থেকে রিজিক আসে ওসিলা কিডা? এ ভাই বরযাত্রী যান মাঝে মাঝে, বিয়েতে যারা যায় সাথে ওকে কি কয়? বরযাত্রী না? পাঁচশো লোক বরযাত্রী গেছেন, বর যাই নেই সাথে, গেট দিয়ে ঢুকতে দেবে, খাতে দেবে। আবার ওই জায়গার একজনের বিয়ে, তা তার বিয়ের যাত্রী টাত্রী সবাই রেডি হয়েছে। ও সেই সময় পাট কাটা কাশি একখান বগলে দিয়ে মাঠের দিক যায়। তোর আলো বিয়ে, তা আমরা সাচ্ছি, তুই যাবি না? কয় না, আমার পাট কাটতে হবে, মাঝে বাইরে নিয়ে যাও। ওর পাট কাটতে হবে, মাঝে বাইরে নিয়ে যাও। তো ওরে বাদ দে, মাঝে ভাই না, মাঝে ভাই বাপরে নিলিও মাইয়ে দেবে, এই কজনে ঢুকতে দেবে, খাতি দেবে। তাহলে পাঁচশো লোকের জন্য গরু রান্না করছে, বড় এক গরু জবাই দিয়ে রান্না করছে। ওসিলাকে এই আল্লাহ সব জায়গায় আল্লাহ ক্ষতি করতে, এ জায়গাও আল্লাহ নেই, আল্লাহ তো পরিবেশক। এ ওসিলা বর না, ওসিলা বোঝো, কার ওসিলায় খায়, কার দোহাইতে, বরের দোহাইতে না। তো এজন্য বরের ব্যবস্থা বেশি থাকে না যাত্রীদের ব্যবস্থা বেশি থাকে? যাত্রীকে একটুক একটু প্লেটে দেয়, কেউ রে আড়, কেউ রে ডাল, কেউ রে পাতলা পানি দিয়ে কোনো মতে বাড়ি সারিয়ে দেয়। আর বরের জন্য এত বড় তবলিগির খানসা ভরিয়ে এক কোচড়ি ডেব দিয়ে ফিটিয়ে বানাইছে ষোলো প্রকার, ডিম রাঁধছে পাঁচ সাত প্রকারের, আজ তো ছাগল একটা জবাই দিয়ে ওর মধ্যে থুয়ে দিচ্ছে, জিব্বে কামড়াই দিয়ে কাইতে রয়েছে, আইডিয়ে শিং শুদ্ধ মাথা শুদ্ধ উঠে দিয়েছে। এত বড় বড় ডিম, যার এক ডিম পাড়তে তিন মুরগি লাগে, কোন জায়গাতে জোগাড় হচ্ছে আল্লাহ জানে। এই যে তারা জন্মের গাদান গাদায় দিছে, ঠিক না? কারণ যার ওসিলায় তার জন্য ব্যবস্থা থাকতে হবে বেশি। হযরত উসমান বলেন, দুনিয়ায় আল্লাহ তাআলা আসমান থেকে যে খানা পরিবেশন করে একমাত্র মোমেনদের ওসিলায়। মোমেনরা হলো বর। কাফের, মুশরিক, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, ফিরাউন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে কুবিরা, ওয়ালিদ ইবনে মুগিরা, ও ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু, যত কাফের মুশরিক যারাই খায়, বাঘ ভাল্লুক যত প্রাণী আছে সবাই খায়। ওসিলা হলো বর হলো মুসলমান, বর হলো মোমেনরা। তাহলে যে মোমেনে না খাইয়ে থাকবে আর ওই যাত্রীরা জন্মের খা খাবে, আমি পারবো না, আমি খাইয়ে থাকলে খাবে, নালি খাবে না। এই জন্য উসমানকে আমি কুড়ি প্রকারে খাবো ফেরতে কোপতে। আমিও কিন্তু ওনার দলে এই দিক দিয়ে, আমি এই দিক দিয়ে ওনার দলে, আমি খাবো না কামাই আরবো, আর বেটারা থুয়ে চলে যাবে আর খাবে। বহুত মান ভালো ভালো মানুষ আছে বুদ্ধিমান, দশ বিশ বিঘে জমি বানায়, গামছা পাশার ভিতরে মোড়াই দিয়ে কাম করি জীবন জান্তর পরিশ্রম করে কামাই করে বিশ বিঘে জমি বানায় থুয়ে যায়, বাজারে যে ভালো একটা মাছ কিনে খায় না, জীবনে একটা দামি লুঙ্গি কিনে ভরে না, খালি খোঁজে যে জামাই করে পুরন লুঙ্গি থুয়ে গেছে নাকি। কথা কন, কামাই করলে খাইলে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, নেকবক তাকে খোর্দ কেশ, বদবক তাকে মুর্দ হেস। কপাল পোড়া সে যে জীবন পরিশ্রম করে, জান্তর পরিশ্রম করে কামাই করে থুয়ে গেল, খালো না, আখেরাতের জন্য পাঠাই গেল না, ওই লোকটা কপাল পোড়া। আর নেক বক্ত ওই ব্যক্তি যে কামাই করছে আগে নিজের কলিজারে দেশে পরাণ ভরে খাবো, টাকা হয়েছে একটা দামি গাড়ি কিনে চলবো, টাকা হয়েছে আমি হাজার বারোশো পনেরোশো টাকা দামের লুঙ্গি কিনবো, আমি টাকা হয়েছে আমি দামি পাতলা কাপড়ের পোশাক পরবো, যতক্ষণ পর্যন্ত শরীয়তে জায়েজ আছে এতক্ষণ পর্যন্ত আমি করবো। কথা বলেন ঠিক না? টাকা হয়েছে দামি খাটে শোবো, টাকা হয়েছে তাই আমি দামি বিল্ডিং বানাবো, টাকা হয়েছে তাই আমি এসি লাগাবো, কোনো দোষ নাই। আপনি সবগুলো ব্যবহার করেন, আল্লাহর দেয়া নিয়ামত ব্যবহার করে বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আব্বা তাল পাখা বড়ই মরছে, আমি সে জায়গায় এসি পাইছি, সবই তোমার দান, আলহামদুলিল্লাহ। বাস এসির শকর আদায় হয়ে গেল, বিল পরিশোধ হয়ে গেল, বিল দিয়ে দিয়েছেন, আর পরকালে যে ধরা খাবেন না। আর এদিকে খাইয়েও গেলেন না, সব থুয়ে গেলেন, ছেলে মেয়েরা কুত্তো কামড়া কামড়ি হলো, লাগিয়ে গেল। এরপরে যে কবর রে বড় শয়তান বুড়ো তুই এই ঠিক জীবিত, আজকে এই নিয়ে আজকে কয়বার মাথা ফাটাফাটি।
কথা কন না কেন? কামাই করবেন, খাবেন, ভালো পরবেন, ভালো পোশাকে, ভালো ঘর বানায় ব্যবহার করবেন, ঘর বাড়ি সুন্দর করবেন তৌফিক থাকলে, আর তার ভিতরে থেকে দান করবেন, খয়রাত করবেন আল্লাহর রাস্তে। এই দুনিয়া দিয়ে আখেরাত কামাই করতে হয়, কথা কন ঠিক না? দুনিয়া দিয়ে আখেরাত কামাই করতে হবে। দুনিয়া হলো মাজরাতুল আখেরা। এখানে থেকে আপনারা যারা চাকরি করেন, সরকারি চাকরি, আমার দিক তাকান, সরকারি চাকরি করে আছে না, সরকারি চাকরিজীবী বাইরে আছেন, তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছেন। যতদিন বেতন পাচ্ছেন আপনি অবৈধ টাকার আশ্রয় না নিলে আপনি নির্দিষ্ট বেতন দিয়ে আমার বিশ্বাস খেয়াল করে না, শুধুমাত্র হালাল বেতনের টাকা দিয়া এই বাংলার জমিনে এক ইঞ্চি জমিও আপনি কিনতে পারবেন না। ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে রোগ ব্যাধি, ছেলে মেয়ে লেখাপড়া, মা বাপ ভাই বোন পাইলি ভুসিয়ে এক লাখ টাকা যে বেতন পায় তারও তাতে এক পয়সা ডানি থাকবে না। অথচ আমাদের দেশের যারা চাকরি বাকরি করে তারা তো ডানি বামে কিচ্ছুই করে না। হ্যাঁ, অফিসের পিয়ন ঢাকায় সাততলা বাড়ি করছে, সুবহানাল্লাহ। বড় বড় লেডার গে পাশে যারা ছিল তারাও বলে চোখ লাগে সামনেতে টাকা নিয়ে কানাডারে বাড়ি বানাই দিছে। কানাডা আছে না, দেশের নাম কানাডা। আমাকে চোখ আলাদা টাকা বাইনে কানাডারে বিল্ডিং বানাই দেয় টাকা। ওকে আলাদা একটা অ্যাকাউন্ট আছে, আল্লাহ আসমান থেকে পাঠায় দেয়, ঠিক না? হালাল টাকা দিয়ে যদি চলতে হয় তাহলে এক এক ইঞ্চি জমিও চাকরি জীবনে করা সম্ভব না। ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে দ্রব্যমূল্য যা, তিরিশ হাজার টাকার লোক তিরিশ হাজার টাকা পরিমাণ খরচ করবে, পঞ্চাশ হাজার টাকা বেতনের লোক পঞ্চাশ হাজার টাকা পরিমাণ, এক লাখ টাকা বেতন হলে এক লাখ টাকা পরিমাণ, এভাবে সে খরচ করবে। এভাবে আপনি জীবন ভরে চাকরি করতেছেন, বেতনের টাকা দিয়ে সংসার চলছে, ডানি এক টাকাও নেই, আবার সতর্কতার সাথে চলছে, দিনাও হন নাই। সরকার বোঝে যে লোকটাই নির্ধারিত বেতনের উপর জীবনযাপন করছে, এখন অকালে তারে যাইয়ে বুড়ো কালে তার এনার্জি সব আমরা খেয়ে ফেলাইছি, এমনি তারে রিটায়ার করে বাড়ি পাঠাই দিলাম, মরিয়ে গেলি তো বাইসে যেত, কিন্তু তারপরে যে কুড়ি বাইশ বছর বাঁচবে এ সে কি রেখাবে, এই জন্য লাখ পঞ্চাশেক টাকা আপনারে এককালীন দিয়ে দেয়, কাকা এই নিয়ে দুই মুছে খাওগে। এই যদি আপনি সচেতন হন তাহলে আপনি এই টাকারে একরকম ব্যবহার করবেন, আর যদি অচেতন হন তাহলে আলাদা রকম ব্যবহার করবেন। অচেতন হলে কি রে, আইসে কয়খান মাহিন্দ্র কেনে, কিনে ড্রাইভারকে দিছে, ড্রাইভার একখান এক এক জায়গা নিয়ে বের ফেলাই টেলাই তুই ভাঙ্গি চুরি এসে কয়েছে কাকা সাতটি আজকে কামাই হয়েছে ছয়শোটা, সাতটি লাগবে নয়শোটা আর তিনশোটা দেন। এই করে একখান বাস কিনছে, বাস কিনে ছেড়ে দিছে। হে কয়দিন পর এ কি কয় হেল্পার হয়ে গেছে, হেল্পার হয়েছে সুপারভাইজার, সুপারভাইজার হয়েছে ড্রাইভার, ড্রাইভার হয়ে গেছে মালিক, আর মালিক হয়ে গেছে কাকা আপনার কিচ্ছু নাই, এখন আপনি আর মোটে দেড় লাখ টাকা দিলে গাড়ি আমাকে হয়। এই পঞ্চাশ লাখ টাকা দিয়ে এইগুলো করলে আপনি অচেতন, আপনার হুঁশ নাই। সচেতন কি? পঁচিশ লাখ টাকা দিয়ে শহরতলি এই এই হামিদপুর টুর আসতে বাসতে এই এই জুমজুমপুরের নিচে দিয়ে যেখানে দাম কম আছে ওই জায়গা একটু জমি কিনবেন বিশ লাখ টাকা দিয়ে।
আর তিরিশ লাখ টাকা দিয়ে একটা ঘর বানাবেন, তিনটে ইউনিট বানাবেন, বিল্ডিং তো হবে না, টিন সেট অল করে সুন্দর করে একটু বানবেন যাতে তিনটে ফ্যামিলিরে ভাড়া দেওয়া যায়। এই তিন ফ্যামিলিরে ভাড়া দিলে শহরে বড় লোক মানে অফিসার যারা আছে, যারা বড় জায়গায় থাকতে সুযোগ পায় না, এরকম একটু সাইডই পাইলে তারা থাকে। তিন ইউনিট থেকে তিন দশকে তিরিশ হাজার টাকা মাসে আসবে। ছেলে মেয়েরা যদি আপনার খবরও না নেয়, বুড়োকালে মরা পর্যন্ত এই তিন ইউনিট থেকে তিন দশকে তিরিশ হাজার টাকা আসলে তাই দিয়ে বুড়ো বুড়ির সংসার জীবন শেষ করতে পারবেন, কের কাছে মুখাপেক্ষি হওয়া লাগবে না। কথা কোন ঠিক না? এটা হলো সচেতন মানুষ। এটা কি সচেতন মানুষ? আল্লাহ পাকও তাই বলে, নবীও নবী পাক তাই বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাসা। যতদিন বেঁচে আছো, নামাজ পড়তেছো, রোজা রাখতেছো, হজ করতেছো, যাকাত দিছো, জিকির করতেছো, তিলাওয়াত করতেছো, এই ইবাদতের বিনিময় আমি আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের ব্যবস্থা তোমাদের জন্য করে দিছি, তোমাদের তোমাদের কর্ম হিসেবে বেতন দিছি, এদের দুনিয়ায় খেয়ে দিয়ে শেষ করতেছো, কিন্তু তোমাদের জন্য রয়েছে পরকালের অনাদি অনন্তকালের বিশাল শান্তি। যেই জান্নাতের কথা প্রথম বলছি, যার ডেফিনেশন আগে বলছি, এই জান্নাত তোমাকে কামাই করতে হলে আলাদা একটা ইনকাম সোর্স লাগবে, আলাদা একটা ইনকাম সোর্স লাগবে। মরার পরে ইনকাম সোর্স বন্ধ, তোমার বয়স হয়ে গেলে যেমন চাকরির সোর্স বন্ধ, ওরকম মরার পরে তোমার চাকরির সোর্স বন্ধ, নামাজও পড়তে পারবা না, রোজা রাখতে পারবা না, তিলাওয়াতও করতে পারবা না, কবরে যে নামাজ নাই, কবরে রোজা নাই, কবরে হজ নাই, কবরে যাকাত নাই, কবরে তবলিগ নাই, কবরে সরমুনাই নাই, কবরে মসজিদ মাদ্রাসা নাই। কথা বলেন আছে? কবরে উড়াকান্দি নাই, কবরে দুর্গা পূজা নাই, কবরে সরস্বতী লক্ষ্মী পূজা নাই, কবরে কোনো গান বাজনা নাই। ও জায়গা ভালো করা যায় না, মন্দ করা যায় না, কিন্তু অনাদি অনন্তকালে জান্নাতের সুখ শান্তি পাইতে হলে তোমার একটা ইনকাম সোর্স দুনিয়ায় খুলে রেখে যাওয়া, এটাই হবে সচেতনতার প্রমাণ। এই তিনটে ইউনিট তোমার জন্য রেখেছি। এক নম্বরে সদকায় জারিয়া, দুই নম্বরে আউল মিন ইনতাফাউ বিহি, দ্বীনি আলেম শিখে রেখে যাওয়া, তিন নম্বরে আওলাদিন সালিহিন ইয়াদউলা, নেক সন্তান রেখে যাওয়া। এই তিনটে ইউনিট থেকে তোমার আমলনামায় দশ হাজার করে টাকা আসতে তাহলে থাকবে, কবরে শুয়ে শুয়ে খাতি পারবা। কষ্ট পাইলেন? শ্রোতা যথেষ্ট সচেতন শ্রোতা, আলহামদুলিল্লাহ। টের পাইছে যে যখন সদকায় জারিয়ার কথা কইছে সেজন কি হবে না, চলো যাই, ওয়াজ শেষ। এই মাদ্রাসাটা হওয়াতে আপনারা খুশি না বেজার? আমি তো সেদিকে আজকে যাই নাই, ছোট ছোট বাচ্চারা যা পারছে ওই ইন্টারভিউ এর ভিতরে নিলি বহুত বুড়ো শুয়ে পড়বেন বালিশ ছাড়া। আলহামদুলিল্লাহ ইন্টারভিউ নিলে গালে ফেলার এসে শেষে যাবে, গুলাই ফুলাই উল্টো পড়ে। যে একটা ব্যাংক বইরে কইছেন এক বুড়ো, বুড়ো সাজছে একজন, শুনলেন তো, ওই রকমই পিরাই পিরাই ওই রকম। আশি বছর বয়স, এখনো কলেমা সাইড কলেমা শুদ্ধ হয়ে পড়তে পারে না। আমাকে ওই জায়গায় নড়ালিতে এক জামাত গেছে, সেই জামাতে এক মসজিদের তিন বুড়োরে তিন দিন পর্যন্ত কলেমা শিয়েছে। তিন দিনের দিন ইন্টারভিউ নিয়েছে, কাকা এখন কন, তো বুড়ো কয় লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি সব কয় মিয়া ঠ্যাং একখান কবরে চলে গেছে, চাকা পাংচার হয়ে গেছে, যে কোনো সময় পড়ি মরতে পারো, এখনো কলেমাটা শুদ্ধ করে পড়তে পারো না। সে লোক হয়তো আমির সাহেবের ধমক দেয়, মিয়া সব জায়গার কলেমা একরকম নাকি?
সব জায়গার কলেমা, তোমাকে কলেমা ইল্লাল্লাহ আছে, আমাকে কলেমায় নাই। মরে যায় তবু কলেমার ভিতরে ইল্লাল্লাহ সেট করতে পারে নাই। আছে না এরকম? আছে না কতক্ষণ? নামাজের তেরো ফরজ জানে না, চোদ্দটা ওয়াজিব জানে না, আঠাশটা সুন্নাতে মুআক্কাদা জানে না। হাজার হাজার নামাজি মুসলমানের এই দুর্বলতা আছে না নাই? নামাজ ভাঙ্গার কারণ উনিশটে, কয়জনে কয়টা জানেন কন্ত দেই? এই অকামগুলো নামাজের মধ্যে করতে তালে রয়েছে না নামাজ পড়তে তালে আছেন? ছোট ছোট বাচ্চারা এক করে পূর্ণাঙ্গ সঠিক শুদ্ধ করে নামাজ, এমনকি ইমামতিও করার যোগ্যতা তৈরি হয়ে গেছে মাত্র তিন বছরে। আর আদর্শ এরকম সন্তান পাইতে হলে বিকল্প কোনো প্রতিষ্ঠান নাই, বিকল্প প্রতিষ্ঠান নাই। রাগ করেন না, আমরা মাহফিলে যখন ঢুকি দুই প্রকারের ছাত্র আমার সাথে থাকেন, দেখবেন যে চোখের সামনে দুই প্রকারের ছাত্র, উভয় ছাত্র, একটা হাই স্কুলের ছাত্র আর একটা মাদ্রাসার ছাত্র। দুইটার সাক্ষাতে আপনি টের পাবেন কোনটা কোন জগতের। মাদ্রাসার ছাত্রটা এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? হাতে এমন সুন্দর মুসাফা করে কেমন যেন তুলে দিয়ে ধরছে। এরপরে কয়, হুজুর আমি কি খেদমত করতে পারি, ব্যাগটাকে আমি একটু বয়ে দিতে পারি, হুজুর জুতো জোড়া আমার কাছে দেন, এইভাবে। আর কলেজ হাই স্কুলের ছেলেরা এসে সালাম, সালামের সুরই আলাদা, কেমন যেন বোমা মেরে দিতেছে ইরাকের থেকে। এরপরে হুজুর এটি হ্যান্ডশেক করতাম, হ্যান্ডশেক করবো, হাত দিছি ধরিয়ে খোট্টান দিছে, গুড়াইতে খুলিয়ে গেছে। সবগুলো পার্থক্য বোঝা যায়। এই আদব আর আদর্শ এই জায়গা যেমন প্রশিক্ষণ হয়, জগতে আর কোথাও হয় না। কথা কোন ঠিক না? আমার বিশ্বাস কখনো শোনেন নাই, কখনো শোনেন নাই যে মাদ্রাসার ছাত্ররা উস্তাদরে পিটাইছে, এটা শোনেন নাই। কিন্তু হাজারো শুনেছেন স্কুল কলেজের ছাত্ররা তার শিক্ষকরে পিটাইছে। শুনছেন কি শোনেন নাই? পার্থক্য এটাই, পার্থক্য এটাই, আর তেমন কিছু না। দেখেন না আজকে যে সেদিনকে শুনলাম এক নেতার দেশে পূজা আর রোজার মধ্যে কোনো পার্থক্য নাই, পূজা আর রোজাই একই, কোনো পার্থক্য নাই। হ্যাঁ আসলে পার্থক্য নাই, সামান্য এক জায়গায় একটু পার্থক্য আছে। পূজায় জাহান্নামী আর রোজায় জান্নাতি, একটু পার্থক্য, বেশি না, ইঞ্চিখানিক। যাইয়ে দেখিও পূজা আর রোজায় পার্থক্য আছে না নাই? এইটি এই এলেম তো তার থাকতে হবে। আপনাদের যে যশোরের সন্তান, কোন গ্রামে বাড়ি আমি শুনিয়েছি নেই, আমার গোপালগঞ্জের ডিসি, এই যশোরই বাড়ি, জনাব কামরুজ্জামান সাহেব, একটা সোনার সন্তান, আপনাদের যশোরকে ধন্য করছে। গোপালগঞ্জ এই মুহূর্তে কোনো ডিসি পোস্টিং নিতে চাই নেই, স্যার দেশে গোপালগঞ্জের এই পাইকারি আওয়ামী লীগরে জয় করে ফেলাইছে। আলে বুলামা পাবলিক সকলে খুশি। স্যারের আরো আগে বদলি হয়ে গেছে, প্রমোশন হয়ে গেছে। আমরা রিকোয়েস্ট করছি যাইয়া স্যার আর পাঁচটা ছয়টা মাস থাকা যায় নাকি দেখেন।
পঞ্চাশ কিলোমিটার দূরে যাইয়া মোকশেদপুর ফজরের নামাজ পড়ে, থাকে রাত্রে গোপালগঞ্জ, ওখানে যে ফজরের নামাজ মাদ্রাসার মসজিদই জামাতে পড়ে। কুটালিপাড়া তিরিশ কিলোমিটার, সেখানে যে ফজরের নামাজ জামাতের সাথে পড়ে। পরিচয় দেন যে আমি ডিসি, গাড়ি খান্ডে দড়ি থুইয়ে নামিয়ে পায়ে হেঁটে যায়, এত বড় দাড়িওয়ালা, মাথায় টুপি, দেখতে পারেন আপনি ফেসবুকে গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন স্যারকে, কারণ আপনার যশোরের সন্তান। সেদিনকে আমাদের গোপালগঞ্জের বড় সিনিয়র চার অফিসার, দায়রা জজ সাহেব, এসপি সাহেব আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এই তিনজন রে স্যারের বাসায় দাওয়াত দিয়েছে। আর আমরা দশজন আলেম রে দাওয়াত দিয়েছে গোপালগঞ্জের ভিতরে, ওনার চয়েসের দশজন রে। রাত্রে দুই তিন ঘন্টা খোঁজ গল্পের পরে, বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামের আলোচনার পরে অনেক মসজিদ করছে, আরো কোথায় কোথায় মসজিদ করা দরকার। ওই সাত পাট বলতে পাইকারি হিন্দুর দেশ, ওই জায়গাটা মাদ্রাসা করতে হবে, ওখানে একটা মসজিদ বানাতে হবে, দুই ঘর মুসলমান ওই জায়গা পাঠাতে হবে, কমপক্ষে আজান দিলি তো মাইকে যত দূর যায় এত দূর হিন্দুরা হলে তো আজান শুরু, শয়তান বেগিয়ে যাবে। এই প্ল্যান তৈরি করছে। এই ইত্যাদি প্ল্যান প্রোগ্রামের পরে রাতের বেলা ওনার ঘরে খানা দিছে, ওনার বাসভবনে দস্তারখান বিছাইয়ে ফ্লোরে খানা। মনে হয় দায়রা জজ সাহেব জীবনে আজকেই প্রথম ফ্লোরে বসে দস্তারখানে খাইছে। এসপি সাহেব মনে হয় জীবনে আজই প্রথম খাইছে। ওনাদের বাসায় ডাইনিং টেবিল আছে, আর ডিসি সাহেবের বাসায় ডাইনিং টেবিল নেই। এরকম নেক সন্তান পয়দা হবে এই জায়গায় তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ার পরে, এরপরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে, ডিসি হবে, এসপি হবে, সচিব হবে, যাই হবে না কেন এইরকম মানুষ তৈরি হবে। কথা কন। আর যার জীবনের শুরুতে তারা কোরআন খাওয়াই দেন নাই, জীবনের শুরুতে কোরআন খাওয়াই দেন নাই, যাই দল ধরে জাগ ধরে প্রাইমারি শিক্ষকরা এই পোলাপান ফোর ফাইভ এর গুলোর গাড়িতে ভরে নিয়ে শিক্ষা সফরে যায়। কোন জায়গা? রবি ঠাউরির মাজার জিয়ারত করতে, কুষ্টিয়ার রবি ঠাউরির মাজার জিয়ারত করতে নিছে। ও জায়গা যে কি শেখবে মুসলমানের পোলাপান গুলো? কথা কন। নীলি একটা নীলি সদস্য ওখানে নাও, হাটহাজারী মাদ্রাসায় নাও, পটিয়া মাদ্রাসায় নাও, এটা এরকম ভালো জায়গা, ধর্মীয় প্রোগ্রাম যেখানে সরমুনার ময়দানে নিয়ে যাই, ওঠো চলো আমরা শিক্ষা সফরে যাই। হক্কানি উলামায়ে কেরামের সোহবত দেখ পাইলে কিছুক্ষণের জন্য হলেও বাচ্চাগুলোর ভিতরে একটা পরিবর্তন আসবে। এই আদর্শ মানুষ গড়ার কারখানা সেকেন্ড দ্বিতীয় কেউ কোনোটা নেই আল্লাহর রহমতে মাদারেসে দিনিয়া কওমিয়া ছাড়া। এখানে সন্তানরা টুপি পরে, পাগড়ি পরে, জুব্বা পরে, দাড়ি কাটে না কোনোদিন, ছাটেও না কাটেও না, তাদের পকেটের ভিতরে আজে বাজে তেমন কিছু পাওয়া যায় না। আল্লাহর রহমতে শরীয়ত তাহাজ্জুদ পড়ে, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাক আবিন পড়ে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, চব্বিশ ঘন্টা কোরআনে কারিম তেলাওয়াত করতে তাহলে থাকে। যেই গ্রামের ভিতরে এরকম একটা কোরআন তেলাওয়াতের প্রতিষ্ঠান থাকে, ওই গ্রামের উপরে পুরো এলাকা জুড়ে আল্লাহর রহমত অবিরাম নাজিল হইতে থাকে। আপনারা আমরা আপনারা আমরা দিন ভরে পরিশ্রম করে নাক ডেকে তেল নাকে তেল দিয়ে ঘুমাই যাব, আর এই কোরআনের পাখিরা রাত এগারোটা পর্যন্ত পড়বে, আবার শেষ রাত্রে উঠে তেলাওয়াত করবে। যে সময় আপনি ঘুমিয়ে আছেন, আল্লাহ পাক ডাকতেছে, কার কি লাগবে বলো, আপনি তা না বলে ঘুমাই রয়েছেন। আপনার পক্ষ থেকে তালবে আলিমরা কয়, আল্লাহ এর আগে ভাত খাইয়ে আমরা পড়তেছি, ইনরা চাল ডাল দিয়েছে, উনাকে তো দিন ভরে খাইতে পিঠে কষ্ট হয়ে গেছিল, ঘুমাই রয়েছে, উনাকে যা যা লাগবে তা আমরা করছি, একটু শোনো।
এই তালবে আলিমরা আপনাদের পক্ষ থেকে আল্লাহকে জানায় দেয়, আর আল্লাহ পাক সেই ওসিলায় ওই এলাকায় আযাব, গজব, বালা, মুসিবত, ঝড়, তুফান, বড় ধরনের কোনো মহামারী মাদ্রাসা আলা এলাকায় আসে না। বহুত হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে যে এলাকায় কওমি মাদ্রাসা আছে, কুরআন তিলাওয়াত হয়, হেফজখানা আছে, ওই এলাকায় এই জাতীয় বড় ঝড় তুফান, বন্যা প্লাবনও খুব একটা হয় না আল্লাহর রহমতে। এর ওসিলায় কাজেই এই প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? একটু বলেন আছে? কারা কারা পক্ষে একটু আল্লাহকে হাত দেখাবেন? যারা হাত দেখাবেন না বুঝবো যে তারা বিপক্ষের লোক, মোদির দলের লোক। আল্লাহ কবুল করুক। বিপক্ষের লোক আমি বাছাই করে ফেলতে পারবো। মোনাজাতের আগে যারা আটা দেবে বুঝবো যে ওই কজন বিপক্ষের লোক। আটা দিলে আমি ডাহিয়ে দেখাবো যে ওই যে ট্যাম্পের দলের একজন যায়, ওই যে নেতা, ওই যে মোদির দলের লোক যায়, ডাইয়ে দেখাবো সারা বছর খেপাবে ওই কজনে, সবাই খেপাবেন তারে। কিছু না দিলেও বসে থাকবেন। সবচাইতে দুনিয়ার সবচাইতে দামি ঘর, শ্রেষ্ঠ ঘর আল্লাহর ঘর মসজিদ, ঠিক না? ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা জগতে সর্বপ্রথম ঘর সংসদ ভবন বানানোর আগে, সারা দুনিয়ার মানুষের জন্য কোনো ঘর বানানোর আগে আদম আলাইহিস সালামরে দুনিয়ায় পাঠাইছে, তার এখন ঘরের দরকার হবে না, সে ঘরও আল্লাহ বানাই নেই। আদমরে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ কাবা ঘর তৈরি করছে ফেরেশতার মাধ্যমে। কাবা ঘর বানানোর চল্লিশ বছর পরে আল্লাহ ফেরেশতার মাধ্যমে বাইতুল মুকাদ্দাস বানাইছে, যেটা ইসরায়েল জেরুজালেম দখল করে রাখছে জালেমরা। আল্লাহ এরপরে কাবা ঘরের ব্রাঞ্চ অফিস, সারা পৃথিবীর যত মসজিদ আছে কাবা ঘর হেড অফিস, এই ব্রাঞ্চ অফিসগুলো সবগুলোর মাথা কাবার দিক, পশ্চিম দিক না, কাবার দিক। কোন দিক? আমি সব দিক ফিরে নামাজ পড়ছি, পশ্চিম দিক, পূব দিক, উত্তর দিক, কোনাকুনি দিক, সব দিক ফিরে নামাজ পড়ছি। কারণ কাবার চত্বরে যে নামাজ পড়ছি, যেখানে জায়গা হয়েছে সেখানে কোনোদিন কোনাকুনি দিক, কোনোদিন উত্তর দিক, কোনোদিন দক্ষিণ দিক ইত্যাদি ঘুরে ঘুরে নামাজ পড়ছি। জেদ্দায় যে নামাজ পড়তে হয় পূর্ব দিক, মদিনায় যে নামাজ পড়তে হয় দক্ষিণ দিক, আর মক্কা কাবা ঘরের দক্ষিণ পাশে গেলে ভর্তি হয় উত্তর দিক ফিরে, আর আমরা তো এ পাশে পশ্চিম দিক পড়ি। তাহলে উদ্দেশ্য হলো কাবা, উদ্দেশ্য কি? কাবা, কেবলা। আর এই কেবলার দিকে সমস্ত মসজিদ, মসজিদের দুনিয়ার যে মসজিদের সাথে যার সম্পর্ক থাকবে ওই মসজিদে কিয়ামতে মুসল্লিদেরকে সম্পর্ক আলাকে কাবা ঘরের কাছে পৌঁছে দেবে। আর কাবা ঘর আল্লাহর আরশ বরাবর, কাবা ঘরের কাছে যারা যাইতে পারবে তাদেরকে কাবা ঘর সুপারিশ করিয়া সিদ্ধ বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ আছে সাত আসমানের উপরে, ওখানে পৌঁছায় দেবে। ফেরেশতাদের মসজিদের ওখান থেকে তাদেরকে সিদরাতুল মুনতার কাছে পৌঁছায় দেবে। সিদরাতুল মুনতার কাছে যারা যাবে তারা আল্লাহ পাকের আরশের নিচে জায়গা পেয়ে যাবে।